আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটা না আসলে অনেক আগের, বিশেষ করে ঈদের আগে আর কি, প্রায় এক সপ্তাহ আগে হবে মেবি। যাই হোক, আসলে ব্যস্তর কারণে ভয়েস দিতে পারি না, তো ভাবলাম এখন যেহেতু ফ্রি আছে এখন ভয়েসটা দিয়ে দেই। এই আমগুলো আমার ননদের হাজব্যান্ড পাঠাইছে আমাদের বাসায়, প্রতি বছরই পাঠায়, তো এবারও পাঠাইছে। তা আমগুলো দেখে না আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে গেছে। কার ভালো না হয় বলেন? পুরো মনে হয় একটা পেজ থেকে পাঠাইছে, আমি জানি না কোন পেজ থেকে পাঠাইছে। যাই হোক, প্যাকেটিংয়ের মনে করেন প্যাকেটিংটা দেখে তো আমি হাসতে হাসতে শেষ। আমি অনেক চেষ্টা করতেছি, আমার শাশুড়ি ফার্স্ট চেষ্টা করতেছিল, দেন পারতেছিল না। আমি আবার কেচে নিয়ে আসছি কাটার জন্য, আমিও পারতেছিলাম না। তারপর আমার হাজব্যান্ড এসে কাটে, এত প্যাকেটিং মানে করছে ওনারা, আর কাটতেছিলাম না, মানে কেসিগুলো কি ভূতা হয়ে গেল না কি আল্লাহ মাবুতে জানে, পারতেছিলাম না আর কি। যাই হোক, পরে আমার হাজব্যান্ড হেল্প করে এসে যে দাও, তোমরা কোনো কাজেরই না, তোমরা কোনো কাজই করতে পারো না, কোনো কাজ আমার ছাড়া হয়ই না। তো ভাবলাম যে নাও, তোমার যে ছাড়া যেতে হয় না, তুমিই করো, আমরা আপনি বৈশা বৈশা দেখি আর ভিডিও করি। তো সেই খুলছে, খোলার পর না অটোমেটিকলি আমার মনটা ভালো হয়ে গেছে। কোনো একটা কারণে হয়তো আমার মনটা খারাপ ছিল, বাট আমগুলো যখন বাইরে পাঠাইছে দেখে আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে ভিডিও করি, তোমাদের মাঝে আমি শেয়ার করি আর কি। পরে এই যে আমগুলা খুলছে, এইগুলা নাকি নাক ফজলি আম আর কি, আমি ভাই যেটা বললো যে নাক ফজলি আম। তো আমি আর দেখে মনে হলো যে আমরুপালি, দেখতে অনেকটা আমরুপালির মতো আর কি। তো ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি আমগুলো আসলে কি নাক ফজলি কিনা। আসলে এখন তো অনেক রকমের নাম দেয়, এক এক রকমের নাম। আর আমাদের বাসায় একটু আশেপাশে ভিডিওর ভয়েস যখন দিতেছিলাম তখন বাচ্চা কাচ্চা ছিল আমাদের বাসায়, অনেক কিচিরমিচির কিচিরমিচির শব্দ হচ্ছিল। তো যাই হোক, কিচিরমিচির শব্দ হলো কি করার, আমার ভয়েস দেওয়ার দরকার। আসলে বাসায় এত লোকজন ছিল, আর পিচ্ছি পোলাপাইন থাকলে যাই হয় আর কি, দৌড়া দৌড়ি ফারসা ফারসি দুপা দুফি, যার কারণে মানে সারাক্ষণ শব্দ থাকে, আর বাচ্চা থাকলে তো হয়। তো যাই হোক, এইসব অ্যাভয়েড করে আমি ভয়েসটা দিতেছিলাম আমার রুমে। পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমগুলো দেখে নাও একদম ভালো আম, মানে কোনো প্রকার নষ্ট একটাও না, সবগুলা মনে করেন মনে হয় গাছ থেকে পেরে বেশি দেরি করে নাই, সাথে সাথে দিয়ে দিছে। তো এই যে আমগুলা এই সুন্দর করে রাখছি বলের মধ্যে, বলের মধ্যে রাখার পর কাটছি, এক সাথে সাথেই কাটছি। আমার মনে হইলো যে না এক্ষুনি কাটি, আমার হাজবেন্ডও মানে রাখতেছিল সুন্দর করে। তারপর ভাবলাম যে কাটি, কেটে খাওয়ার পর উফ একদম কলজাটা ঠান্ডা হয়ে গেছে। আসলে বাজারের থেকে যে আমগুলা নর্মালি কিনে আনি এগুলো না মেডিসিন, কেমন গলা জলে, কেমন মানে কেমন যেন করে, বাট আলহামদুলিল্লাহ আমগুলো খুব ভালো ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।